আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি।
নমস্কার, আমি বাঁচবো হিলিং টাচ ফাউন্ডেশন থেকে সুশীল বলছিলাম। কর কাকু বলছেন তো? হ্যাঁ, হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, মাসিমা ভালো আছে? আচ্ছা, আচ্ছা। বলছি যে আগামীকাল আমাদের ডক্টর অরিজিৎ দাস স্যার চেক আপের জন্য যাবেন। হ্যাঁ, যেটা আমাদের শিডিউল চেক আপ আর কি, যেটা আমাদের মান্থলি যে চেক আপটা হয়।
Old age needs a true friend indeed, who is ever ready to hold hands in every need. An assurance that can conquer all worries of loneliness, insecurity, and health. It's time now to open a new chapter of positivity. Let's bring back the hues of joy, compassion, and security back to those lives. Jagriti Dham always feels happy to drench in the colors of cheerfulness with your arrival in our family. We feel overjoyed to welcome you with open arms in our realm of eternal ecstasy.
Enjoy all your three meals with the friendly fellow residents at our spacious dining hall. You can also savor the lovely food at the outdoor dining area next to the greenery outside. We will offer you super conveniences inside your bedroom with a bedside call button in any emergency. Every resident will be healthy and steady as our in-house nurses are always ready. Enjoy a lovely movie with your co-residents or to talk to your children who are far inside our well-equipped AV room. Memorable get-togethers in the multi-purpose room will let you cherish the lovely essence of community living. See your prayers getting an answer at your second innings of life over here. Old age can never be a burden when you have a trusted one to hold your hand. Trust us when we promise you a life joyful and calm. Here at your very own Jagriti Dham, a Gold Age Home.
আমি ডাক্তার অরুণাংশু তালুকদার, আমি বিভাগীয় প্রধান, বয়স্ক বিভাগ, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল। এই হাসপাতালটা হচ্ছে পূর্ব ভারত তথা পশ্চিমবঙ্গের যে হাসপাতালের বয়স্ক বিভাগ, সেটা হচ্ছে একমাত্র বয়স্ক বিভাগ যেখানে নাকি শুধুমাত্র বয়স্কদের জন্যই, শুধু রোগ নয়, বয়স্কদের বিভিন্ন কারণ নিয়ে তাদের চিকিৎসা করা, তাদের পরামর্শ করা, সেই বিভাগে আমি আছি। তো আজকে এই আলোচনাটা আমরা একটা ছোট্ট একটা আলোচনা ইস্যু নিয়ে করতে পারি, যে সেটা হচ্ছে যে এই মুহূর্তে যেটা চলছে আমাদের উৎসবের মরশুম, এই উৎসবের মরশুমে আমরা যারা বয়স্করা তারা কিভাবে থাকবেন, কি করবেন, সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। একটা কথা আমরা সবসময় শুনি, আমাদের কাছে যখন বয়স্করা আসেন, তাদের সাথে বাড়ির লোকজনরা আসেন, নাতি নাতনিরা আসেন বা ছেলে মেয়েরা আসেন, তাদের একটা কথা বারবার বলে যে বয়স্করা, যে আমাকে তো বাড়ির বাইরে বেরোতে দেয় না, বলে পড়ে যাবি, আমাকে ওটা করতে দেয় না, পড়ে যাবি। এটা কিন্তু একটা বড় সমস্যা। আমাদের সবসময় মনে হয় যে বড়রা, যে বয়স্করা যদি কিছু করে, সেটাতে করলে হয়তো যদি পড়ে যায় তাহলে তার এই একটা অসুখ হবে। কিন্তু এটাও আমাদের মাথায় রাখা দরকার যে আমাদের স্বাস্থ্য ভালো থাকা, যে কথাটা আমরা বারবার বলি, আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন, যতদিন বেঁচে থাকবেন সুস্থভাবে বেঁচে থাকুন। এই সুস্থ থাকাটা কিন্তু শারীরিক সুস্থতা যেরকম আছে, সেই রকম মানসিক সুস্থতাটাও কিন্তু আমাদের দরকার। এই মানসিক সুস্থতার জন্য আমাদের যেটা সবচেয়ে বড় দরকার একটা জায়গা, অনেক মানসিক কারণ থাকতে পারে, তার মধ্যে একটা বড় জায়গা কিন্তু সোশ্যাল মিক্সিং, সবার সাথে মেলামেশা করা। এবং এই উৎসব মরশুম কিন্তু সেটা আমাদের ভীষণভাবে একটা বয়স্ক মানুষদের কাছে একটা কিন্তু বড় সুযোগ যে কিভাবে তারা এই উৎসব মরশুমে নিজেদেরকে বিভিন্ন পাড়ার পুজো বলুন, মণ্ডপে মণ্ডপে যাওয়া বলুন, বা বিভিন্ন ফাংশন হচ্ছে সেখানে যাওয়া বলুন, সেইগুলোতে কিন্তু তারা গেলে তাদের মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। তারা অবশ্যই সেখানে যাবেন, মণ্ডপে যাবেন। আমরা সবসময় তাদেরকে উৎসাহ দিই যে আপনারা যাবেন, কিন্তু সেইখানে যাওয়ার জন্য তাদের কিন্তু কতগুলো নিয়ম বিধি মানতে হবে, সেটাও তাদের মনে রাখতে হবে যে আমরা কিন্তু বয়স হয়ে গেছে, কিন্তু আমাদের এগুলো একটু মেনে চলতে হবে। তার মধ্যে প্রথম কথা হলো যে আপনারা কিন্তু আপনাদের ওষুধ যে যে সময় খেতে হয় সেইটা কিন্তু একান্ত ভুল করবেন না। ওষুধের সময়গুলো যেন আচ্ছা আজকে বাইরে গেছি বলে ওষুধটা ভুল করলাম, এইটা করাটা কিন্তু অনুচিত। খাবার, বাইরের খাবার যতটা সম্ভব আপনারা পরিবর্জন করবেন বা অ্যাভয়েড করবেন। আপনি যান, আপনি ঘুরুন, আপনি যেটা হোক দরকার পড়লে সাথে একটু খাবার নিয়েই মণ্ডপে বসে খান, কিন্তু বাইরের যে নাতি নাতনিরা খাচ্ছে বা এটা খাচ্ছে সেটা কিন্তু আপনার কিন্তু হজম নাও হতে পারে, শরীর খারাপ হতে পারে। তো সেটাও আমরা সবসময় বলি যে খাবারের দিকটা আপনারা একটু সচেতন থাকবেন। আরেকটা যে জায়গাটা বলি যে এই সময় কিন্তু সর্দি কাশি এগুলো হওয়ার সময়, কেননা এই দেখবেন দিনের বেলায় গরম, রাত্রিবেলায় ঠান্ডা, এই যে কালী পুজো চলে গেলে এরপরে কিন্তু সেগুলো আরো হবে। তো আমরা যে জায়গাটা সবসময় বলি যে বয়স্ক মানুষদের কিন্তু একটা অসুবিধা হওয়ার সম্ভাবনা আছে, যে যেটা হচ্ছে যে তাদের রোগ বিসুখ যে সর্দি কাশিটা। তো আমরা করোনার সময় দেখেছি আমরা সবাই কিন্তু নির্দ্বিধায় মাস্ক ব্যবহার করেছি। করোনা চলে যাওয়ার পরে কিন্তু আমাদের মাস্ক ব্যবহার করাটা কিন্তু অনেকটা কমে গেছে। তো আমাদের উপদেশ থাকে, আমাদের পরামর্শ থাকে যে যারা বয়স্ক ব্যক্তি তারা কিন্তু যখন বাইরে বেরোবেন তখন কিন্তু মাস্কটা পরে বেরোবেন। তাতে আপনার অনেকগুলো উপকার। আপনি যাদের সামনে আসছেন আপনি তো জানেন না যে কার শরীরে ইনফ্লুয়েঞ্জা আছে, কার শরীরে অন্যান্য রোগ আছে, তা কিন্তু হাঁচি কাশি দিলে সেটা আপনার নাকে মুখে চলে আসতে পারে। এবং আপনাদের প্রতিরোধ ক্ষমতা বয়স্ক মানুষদের একজন সাধারণ অল্প বয়সের থেকে অনেকটা কম, সুতরাং আপনার হয়ে যেতে পারে। তো সেইটা আপনার হবে না, যতটা সম্ভব হবে না। এছাড়াও হচ্ছে এই যে আমাদের রাজ্যে বা আমাদের এই শহরাঞ্চলে যে ধুলো বালি আছে, অ্যালার্জির যে টেন্ডেন্সি, যেটা নাকি এই সময় সবচেয়ে বেশি হয় ধুলোবালি থেকে হাঁচি, সর্দি, কাশি, সেটাও কিন্তু মাস্ক আমাদের বিভিন্ন ভীষণভাবে উপকার করে। তাই জন্য একটা কিছু যদি আমাদের কাছ থেকে পরামর্শ আপনি মেনে চলতে চান বাইরে বেরোনোর সময়, আমরা বলবো যে আপনারা অবশ্যই মাস্কটা ব্যবহার করবেন।
আরেকটা কথা আমার বলা উচিত যে জল খাওয়াটা, এমনি বয়স্করা হচ্ছে একটু জলের পরিমাণটা কম খান, যে জল খাওয়ার অভ্যেসটা থাকে না, কিন্তু বাইরে গেছেন, বাইরে হয়তো একটু হেঁটে গেছেন, তার মধ্যেও কিন্তু আপনি জল খাওয়াটা ছাড়বেন না। সাথে করে একটু জল, নিজেরই বাড়ির জল বোতলে করে নিয়ে যাবেন, একটু পরপর একটু জল খাবেন। এই ছোট ছোট কতগুলো জিনিস যদি আমরা নিজেরা মেনে চলি, আমরা অন্যদের মতন করে আনন্দও করতে পারবো, কিন্তু আমি আমার শরীরটাকে ভালো রাখবো। ভালো থাকবেন, নমস্কার।